নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি আমি শুরু করে নিচ্ছি। ছবি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বানাতে চলেছি। তো চলুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি চামচ আর কাপের সাহায্যে কফি বানিয়ে নিচ্ছি, কোনো মেশিন ছাড়া। এখানে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি 1 চামচ, তার মধ্যে নিয়ে নিলাম 2 চামচ চিনি। এবার চিনিটা আর দুধটা একসাথে একটু গুটিয়ে নেব, মানে চিনিটা একটু গলা অপেক্ষায় থাকবো। চিনি দুধ একসাথে গুটিয়ে নিলাম। এখানে আমি কফির পাতা নিয়ে নিয়েছি। এবার কফির পাতা নিয়ে আমি 1 চামচ মতন কফি নিয়ে নিলাম বড় চামচে। এবার কফি আর চিনি একসাথে এবার গুটিয়ে নেব। এই ঘোটানোটাই হচ্ছে মাস্ট, বা খুব মানে জলদি করে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে এই কফিটাকে বানিয়ে নিতে হবে। টাইম লাগবে, 5 মিনিটের মধ্যে এই কফিটা তৈরি হয়ে যাবে, পুরো দোকানের মতো পারফেক্ট কফি। তো এবার ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে চিনিটা যতক্ষণ না গলছে। এবার আপনারা এই চিনিটা গোটা চিনি না নিয়ে ভেঙেও মানে গুঁড়ো করেও নিতে পারেন। তো আমি গুঁড়ো করে নিইনি, গোটা চিনি নিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন পুরো কালারটা পরিবর্তন হয়ে গেছে আর ক্রিমটা তৈরি হয়ে গেছে, মানে পুরো চিনিটা আর কফি গলে গেছে। এবার হাতের স্পিডটা বাড়িয়ে অনবরত ঘুরিয়ে যেতে হবে। দেখুন ঘোরানো হয়ে গেছে পুরোটাই, কালারটা পুরো একবারে ঘন হয়ে গেছে আর বেশ পুরো মোটা ক্রিমটা বানানো হয়ে গেছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমার ভিডিওটা দেখবেন আর পেজটা ফলো করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর তার সাথে শেয়ার করতেও ভুলবেন না। আমি Rannaghare Anjana, তবে পুরো ভিডিওটা দেখবেন। তো ক্রিমটা মোটামুটি আমার পারফেক্ট বানানো হয়ে গেছে। এই যে আমি চামচে করে তুলেই দেখাচ্ছি, মানে পুরোটাই বানানো হয়ে গেছে। এবার আমি দুধ বসিয়ে নিয়েছি, এর মধ্যে 2 কাপ পরিমাণ বড় কাপের নিয়ে নিয়েছি। বেশ ঘন করে দুধটাকে মেরে নিতে হবে, খুব পাতলা হলে হবে না। এবার এই দুধ আমার ঘন হয়ে গেছে। এবার একটা কাপের মধ্যে আমি বড় কাপের মধ্যে নিয়ে নিয়েছি দুধটা। এবার চামচে করে ওই কফি ক্রিমটা কাপের মধ্যে দিয়ে নিলাম। এবার বেশ করে গুটিয়ে নেব দুধের সাথে। গুটিয়ে নেওয়া হয়ে গেছে, পুরোটাই গুটিয়ে নিলাম, ওপরে পুরো ফেনা ফেনা হয়ে যাবে। এবার আমি কাপের মধ্যে নিয়ে নিলাম। এগুলো কাগজের কাপ, আপনারা এমনি ঘরের কাপেও নিতে পারেন। তো এবার আমি পুরো দোকানের মতো ওই কাপগুলোই নিয়ে নিলাম। এবার একটা চা ছাঁকনি নিলাম, ছাঁকনির মধ্যে কোকো পাউডার নিলাম। এবার কোকো পাউডার এই কাপের মধ্যে দিয়ে নিলাম। এবার টেস্টটাও আরও সুন্দর হবে, এবার দেখতেও সুন্দর লাগবে। তো এবার বাড়িতে এইভাবে কফি বানিয়ে খাবেন, দোকানে না খেয়ে আপনারা সকাল বিকাল এই ঠান্ডার সময় ভালো লাগবে এইভাবে বানিয়ে কফি খেলে। তো আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমি ওপর থেকে চিটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ডিজাইনও করতে পারেন, তবে।